আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটি ইপিজেড নামে পরিচিত বা রপ্তানি এলাকা নামে পরিচিত। এটি হচ্ছে ভাদাইল বাজার, চার রাস্তার মোহনা, যেটি চার রাস্তার মোড় এটি। এখান থেকেই পাশে হচ্ছে জব্বার মার্কেট বা জব্বার মসজিদ বললে সবাই এক নামে চিনে সবাই, জব্বার মুন্সি বললেও হয়, বা জব্বার মুন্সি মার্কেট বা জব্বার মার্কেট যেটি বলেন না কেন আপনি, সবাই এক নামে চিনবে। এবং এটি হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এই রাস্তাটি সরাসরি ইপিজেডে চলে গেছে মেন রোডটি, এবং এই পাশের এই অংশটুকু কিন্তু সরাসরি চলে গেছে জামগড়া বাস স্ট্যান্ডের দিকে এবং কাশিমপুরের দিকে চলে গেছে এই পাশের এই রাস্তাটুকুর অংশ। এবং আজকে আপনাদের জন্য যে প্রকল্পটি নিয়ে আসা হয়েছে সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রহম আলী সুপার মার্কেট। এই মার্কেটটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। একটি মার্কেট পজিশন এবং মার্কেট কমপ্লিট করা কিন্তু আজকের জমিটি। আপনারা যারা বড় রাস্তার সাথে একটু মার্কেট পজিশনের মার্কেট সহকারে যারা একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন বা মার্কেট সহকারে যারা জমি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রকল্পটি নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু মার্কেটের একেবারে সামনের অংশে আছি, দেখতেই পাচ্ছেন খুবই নতুন, একেবারে নতুন করা হয়েছে, খুব বেশি দিন হয়নি এটি করা, এক বছরের মতো হয়েছে। এবং এটি জমজমাটপূর্ণ একটি এলাকা এটি, জব্বার মুন্সি মার্কেট বা জব্বার মার্কেট মসজিদ এরিয়ার এই এলাকাটি কিন্তু খুবই জমজমাটপূর্ণ এলাকা ব্যবসা বাণিজ্যের জন্য, এবং লোকজনের প্রচুর পরিমাণে চাপ এই এলাকাটিতে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই মার্কেটটি করা। আমি যেহেতু দুপুরবেলা করেছি এবং শুক্রবারের সময় ছিল, সেহেতু এই সময়টা কিন্তু মার্কেটটা পুরোটা পুরো বেশিরভাগ বন্ধ থাকে। তো দেখতেই পাচ্ছেন মার্কেটটি এখান থেকে সীমানা শুরু হয়েছে এবং পুরো অংশটুকুর ভিতরে কিন্তু পুরো প্রকল্পটি করা হয়েছে। একতলার ফাউন্ডেশন করা হয়নি এটা, যদিও পুরোটাই কিন্তু উপরে টিন শেডের মতো করে শেড আকারে এটি তৈরি করা হয়েছে মার্কেট করার জন্য, এবং ভিতরে কিন্তু দোকানঘরগুলো করা হয়েছে। খুবই সুন্দর করে সাজানো গোছানো করা হয়েছে আজকের এই প্রকল্পটির। আমি আপনাদেরকে মোটামুটি আজকের এই প্রকল্পটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল সাধু মার্কেট জব্বার মসজিদের পাশেই বা জব্বার মার্কেটেই আজকের এই মার্কেটটি পরিচিত, যেটি রহম আলী সুপার মার্কেট নামেই এক নামে পরিচিত, সবাই এক নামে চিনে এটি।
এটি রাস্তা হচ্ছে একেবারে সামনে হচ্ছে ষোলো ফিটের রাস্তা, ষোলো ফিটের রাস্তার সাথে লাগোয়া কিন্তু মার্কেটটি করা হয়েছে। এখানে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ। এখানে মার্কেটটির মোট জমির পরিমাণ আট শতাংশ এবং আট শতাংশ জমির ভিতরেই কিন্তু পুরো মার্কেটটি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন shutter by shutter, shutter by shutter রুমগুলো করা, দোকানঘরগুলো করা হয়েছে। মোটামুটি পনেরো থেকে ষোলোটি রুম করা হয়েছে, দোকানঘর করা হয়েছে দুই পাশ মিলিয়ে, সামনে মিলিয়ে, এবং মাঝখানে কিন্তু যেটি করা হয়েছে সেটি হচ্ছে শুধুমাত্র অন্যান্য যে সমস্ত কাঁচামালের ব্যবসার জন্য বা মাছ ব্যবসায়ীদের জন্য করা হয়েছে সামনের অংশটুকুতেই। একেবারে নতুন করা হয়েছে। আপনারা আসলে কিন্তু এটা ভাড়া দিতে পারেন, ভাড়া চলমান থাকবে, ভালো ভাড়ার চাহিদাও রয়েছে কিন্তু এখানে। নতুন করে মার্কেটটি করা হয়েছে একেবারে, খুব বেশি দিন হয়নি মার্কেটটির সময়, মাত্র তৈরি সম্পন্ন করা হয়েছে। আপনারা জানেন এই এলাকাটি কিন্তু একটি শিল্পাঞ্চল, আশুলিয়া ইপিজেডের পাশে যে এলাকাটি, পুরো এলাকাটি কিন্তু একটি শিল্পাঞ্চল। প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি। দুইটি ইপিজেড রপ্তানি, নতুন ইপিজেড এবং পাশের নতুন রপ্তানি যেটি পুরাতন রপ্তানি, দুটি ইপিজেড পরিচিত, যেখানে প্রায় কয়েক লক্ষ লোকের কর্মস্থল এবং যাদের বেশিরভাগই কিন্তু বসবাস এই এরিয়াতে, যে কারণে কিন্তু এই এলাকাতে ব্যবসা বাণিজ্যের জন্য খুবই বিখ্যাত। প্রচুর পরিমাণে ব্যবসা বাণিজ্যের জায়গা রয়েছে এখানে। আমরা যদি এরিয়ার কথা বলি এবং দোকানের যে পজিশনে যদি কথা বলি, আমরা বিবেচনা করে যদি দূরত্ব যদি বিবেচনা করি, মেন ইপিজেড বাস স্ট্যান্ড থেকে যদি আপনি রিক্সা নিয়ে আসেন এখানে পর্যন্ত আসতে মাত্র দশ মিনিটের মতো সময় লাগবে, সর্বোচ্চ সময় যেটি লাগবে আপনি যদি রিক্সা নিয়ে আসেন। মাত্র দূরত্ব হিসাবে কিন্তু মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে একদম মেন হাইওয়ে রুট থেকে এখানে, এবং পুরো রাস্তাটি কিন্তু বড় রাস্তা, একেবারে ষোলো ফিটের রাস্তা পাবেন আপনি। জমির কাগজপত্রের কথা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখবো আমরা এই কাগজপত্রগুলো কিন্তু এগুলো চার পর্সার জমি, C S, S A R, R S এবং বিআরএস চার পর্সার জমি। যদিও এটার C S, S A R S পর্যন্ত কোনো প্রবলেম নেই, শুধুমাত্র বিআরএস পর্সা যেটি এসেছে সেটি কিন্তু খ খতিয়ানভুক্ত জমি হয়েছে। খ খতিয়ানভুক্ত জমি হচ্ছে এটাই। এখানে মোটামুটি একশো বিঘা জমির মতো কিন্তু সরকার একটি প্রকল্পের জন্য নিয়েছিল। পরবর্তীতে সেই প্রকল্পটি না হওয়ার কারণে সরকার আবার সরাসরি মালিক ব্যক্তি মালিকানাধীন খাতে কিন্তু সেই জমিগুলো ছেড়ে দেয়, যেটি তফসিল গেজেট আকারে প্রকাশ করা হয়। বর্তমানে আপনি আপনার মতো নামজারি খাজনাখারি সবই ব্যক্তি মালিকানাধীন নামে হচ্ছে এবং এটিকে আমরা খ খতিয়ান বলে অবহিত করা হয়।
এটি বিএস রেকর্ড যেটি আর কি, বিএস রেকর্ড যখন খ খতিয়ানভুক্ত জমি থাকা অবস্থায় কিন্তু এটি বিএস রেকর্ড যেটি হয়েছিল সেটি কিন্তু জেলা প্রশাসক ঢাকার নামে কিন্তু বিএস পর্চাটি করা হয়েছিল এই এলাকার জমিগুলো। তেমনই একটি জমিটি কিন্তু আজকে এই জমিটি খ খতিয়ানভুক্ত জমি এটি। এছাড়া কিন্তু সকল পর্চা কাগজপত্রগুলো কমপ্লিট করা আছে এবং মালিকের কিন্তু এটি হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি, মালিক কিন্তু এটি ক্রয়কৃত সম্পত্তি মূলে মালিকানা পেয়েছেন, যে কারণে কাগজে কিন্তু অন্য কোনো প্রবলেম বা কোনো সমস্যা নেই। অনলাইন খাজনা খারিজ, অনলাইন নামজারি সব কিছু কমপ্লিট করা আছে। দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে বিভিন্ন অংশগুলো দেখতে পারেন আপনারা। বাড়ির যে বিভিন্ন অংশগুলো, দোকানপাটগুলো থেকে শুরু করে পজিশনগুলোতে শুরু করে সব কিছুই কিন্তু একেবারে সাজানো গোছানোভাবে করা হয়েছে। একটা মার্কেটের যা যা প্রয়োজন হয়, একটি মার্কেটে যা যা দরকার হয় সবই কিন্তু এখানে আপনি পাবেন। শুধুমাত্র আপনারা জমি কিনে ভাড়া দিবেন, বাস এটুকুই পর্যন্তই। প্রতিটা দোকান কিন্তু মোটামুটি আপনি যদি নেন এক একটা দোকান থেকে কিন্তু এক লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত অ্যাডভান্স নেওয়ার সম্ভব সম্ভাবনা আছে এবং প্রতি রুম দোকান থেকে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাড়া দিতে পারবেন আপনারা। তো এমনই মোটামুটি কন্ডিশনটি আজকের এই পজিশনের সুন্দর মার্কেট পজিশনের জমিটি। আপনারা অনেকেই মার্কেট পজিশনের জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই মার্কেট পজিশনের সুন্দর মার্কেট করা কমপ্লিট করা এই প্রকল্পটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে সুন্দর এই পজিশনের জমিটি, একেবারে বড় রাস্তার সাথে লাগোয়া জমিটি। তো আজকের এই আট শতাংশ জমির মার্কেট রহম আলী সুপার মার্কেটের যে পজিশনটি দেখতে পেলেন আপনারা, এটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে দুই কোটি টাকা। এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে দুই কোটি টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনার সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনার সুযোগ আছে। তো আজকের সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।